অপারেশন সিঁদুর সিনেমার ঘোষণা করে নির্লজ্জ আখ্যা পেল বলিউড। বলিউডের পর্দায় পাকিস্তানকে ভিলেন রূপ দেওয়া নতুন কিছু নয়। এখন পর্যন্ত ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে নানা সিনেমা নির্মাণ করেছেন ভারত, আর সেগুলো বেশ সাড়াও ফেলেছে বক্স অফিস। যার মধ্যে রয়েছে Uri the surgical strike, Border, L O C Kargil এর মতো কিছু ছবি। কাশ্মীরের পেহেলগামে হামলার জেরে ভারত ও পাকিস্তান এই দুই প্রতিবেশী দেশে চলছিল তীব্র উত্তেজনা। এরপর গত বুধবার মধ্যরাতে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে একরকম আগুনে ঘি ঢালেন ভারত, যার নাম দেওয়া হয় অপারেশন সিঁদুর। আর সে ঘটনাই এবার বলিউডের নতুন সিনেমার প্লট। ভারতীয় গণমাধ্যমের খবর, অপারেশন সিঁদুর নামে এই সিনেমার পরিচালনা করবেন উত্তম মাহেশ্বরী এবং বিনীত কুমার গুপ্তা। গত শুক্রবার রাতে সিনেমার পোস্টার ফাঁস করেন তারা। রণক্ষেত্রে সেনাদের পোশাকে এক নারী কপালে সিঁদুর দিচ্ছে। পোস্টারের ওপরে লেখা, ভারত মাতা কি জয়। আর সেই পোস্টার দেখেই নানা প্রতিক্রিয়া জানায় নেটিজেনরা। কেউ বা আবার এরকম গুরুগম্ভীর বিষয়ের ওপর নির্মিত সিনেমার পোস্টার এআই দিয়ে বানানোর কারণে খুব ক্ষেপেছেন। কারও বা কটাক্ষ, নির্লজ্জতার সমস্ত সীমা অতিক্রম করে গেছে এরা। সব মিলিয়ে অপারেশন সিঁদুর সিনেমাটির পোস্টার বর্তমানে চর্চার শিরোনামে।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।